গাইস, চলো আজকে আমি তোমাদেরকে একটা নতুন জায়গায় ঘুরতে নিয়ে যাব। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি কোথায় তোমাদেরকে নিয়ে যাব। চলো তাহলে একটু ঘুরে আসা যাক। কিন্তু আমি গ্রামের স্বচ্ছ পরিবেশ আর গ্রামের যতটুকু পারি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। দেখো আমার গ্রামের মাঠে কি পরিমাণে ছোট ছোট এই ফুলের, দেখো এই ফুল হয়তো শহরের মানুষরা তাদের ছাদ বাগানের টবে করে সাজিয়ে রাখে, কিন্তু আমরা গ্রামের মানুষরা ঘাস বলে অযত্ন করে ফেলে রাখি এরকম দু সাইডে। না হলে আমাদের এই যে মাঠে জমিন চাষ করা হয়, এই যে স্প্রে করা হয় ওষুধগুলো, এই যে ছোট ছোট ফুলগুলোকে মেরে ফেলা হয়। কেন বলো তো গাইস? কারণ গ্রামের ঐতিহ্য, কোনো সার ওষুধ লাগে না, তাও ফুটে ওঠে। কিন্তু আমরা শহরের মানুষরা কি করি, এটাকে ছাদ বাগানে ভালো করে সাজিয়ে রাখার চেষ্টা করি। ফুলটা হয়তো খুব সুন্দর, ক্যামেরায় আসছে কি না আমি বলতে পারবো না। অবশ্যই যারা যারা ভিডিওটা দেখবে কেউ প্লিজ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে, খুব সুন্দর একটা ব্লগ। চলো তাহলে একটু সরষা মাঠে চলে যাই। এই দেখো গাইস, দেখো এই যে আমাদের সর্ষে খেতে কি পরিমাণ গাইস, আমাদের এইখানে কি পরিমাণ সর্ষে খেতে ফুল ফুটেছে দেখো, কি সুন্দর গ্রাম বাংলার পরিবেশ বলে কথা গাইস। তাই তোমাদেরকে আমি দেখাতে নিয়ে চলে এলাম গ্রাম বাংলার পরিবেশটা। আর যখন আমি মানে সরষা মাঠে, তারপর ওই যে ছোট ছোট ফুল গাছের যখনই ভিডিও শ্যুট করতে গেছিলাম, ওটা ছিল বিকেলবেলা গাইস। তাই দেখো সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে ঘুরতে, বেরু বেরু করতে।
দেখো তাই আমিও চলে এসেছি। কি এই যে গাছটা, এটা ফুল হয়ে কমপ্লিট হয়ে গেছে, পুরো দানা ধরে গেছে অবশ্য। আর এই যে গাছটা দেখো সবে ফুল
ওকে বন্ধুরা, টাটা, ভালো থেকো।